আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন এক জায়গায় ঘুরতে আসলাম। খুব সুন্দর রোড, খুব সুন্দর রোড। যাই হোক, দেখার মতো একটা পরিবেশ। যাই হোক, গাছপালা আছে, প্রকৃতিপ্রেমী আমরা। ও আচ্ছা, জুম করে দেখাই। গ্রাম্য পরিবেশ সাধারণত দেখা যায় না, তারপর আমি চেষ্টা করছি গ্রাম্য পরিবেশ দেখানোর জন্য। যাই হোক, সুন্দর একটা পরিবেশ বিকালবেলা, এক কথায় অসাধারণ। আমি ছোটোবেলার থেকে এই প্রকৃতি ভালোবাসি এবং প্রকৃতির মাঝে থাকতেই পছন্দ করি। আমার চাকচিক্য ঢাকা শহরের বিল্ডিং ওগুলো ওরকম কোনো মানে পরিস্থিতি আমার কাছে ভালো লাগে না। যাই হোক, আমি হলো গ্রাম লাভার, গ্রাম্য পরিবেশ আমার কাছে খুব ভালো লাগে। ওই যে একটা নসিমন আসতেছে, জুম করে দেখায় আপনাদের। বাংলার জাতীয় গাড়ি, হ্যাঁ বাংলার জাতীয় গাড়ি। হ্যাঁ ঠিক আছে মামা, ঠিক আছে। যাই হোক, দেখি যেতে যেতে আবারও ভিডিও করতে পারি কিনা। ধন্যবাদ।